নতুন দিনে নতুন আরেকটি ব্লগ শুরু করতেছি। আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সকাল থেকে আজকের ব্লগটা শুরু করতেছি, আশা করি ভালো লাগবে আপনাদের। তো এখানে হচ্ছে গিয়ে সকালে নাস্তা বানাইতেছি। তো আমি দু একটা সাদা রুটিও বানাই নিছি, আর হচ্ছে গিয়ে পরোটা বেলে নিছিলাম। তো সাদা দুইটা না তিনটা রুটি বানাই নিছিলাম। তো এখানে হচ্ছে গিয়ে আমি পরোটাগুলো ভেজে নিতেছি, সাদা রুটিটা ভাজা হয়ে গেছে। তো এখন পরোটা বানিয়ে তারপর হচ্ছে গিয়ে সবাইকে নাস্তাটা দিয়ে দিব। আর এই পাশের চুলাতে হচ্ছে গিয়ে আমি চা দিয়ে দিছিলাম, তো এটা হয়তো বা উঠানো হয় নাই, ভিডিও করা হয় নাই। তো কথা বলতে বলতে সব রুটিগুলো আমি এপিট ওপিট করে ভালো করে আর কি ভেজে নিতেছি। তো সবগুলো রুটি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো মাশাআল্লাহ রুটিগুলো কিন্তু অনেক ভালো হয়েছিল ভাজা, একটু গ্যাসটা ছিল এই জন্য। তো সব লাল লাল করে আমি এই যে রুটিগুলো ভেজে, রুটি না সরি পরোটাগুলো ভেজে নিলাম। তো সবাইকে এখন খাওয়ার জন্য নাস্তাটা দিয়ে দিব। তো এখানে গতকালকে ভুড়ি রান্না করেছিলাম, ওইটার কিছু তরকারি ছিল ওইটা আর আলু ভাজি করে নিয়েছিলাম সকালে ঘুম থেকে উঠে। তারপর হচ্ছে গিয়ে পরোটা বেলে নিয়েছিলাম। তো সবাইকে নাস্তা দিয়ে নাস্তা খেয়ে হচ্ছে গিয়ে যে দুপুরে রান্না বান্নার জন্য চলে আসছি। তো এখানে আমি মশলা কষিয়ে নিচ্ছি, আর আলু দিয়ে আজকে অল্প একটু গরুর গোশ দিয়ে রান্না করব। তো এই জন্য আমি এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে গিয়ে এখানে গরুর গোশটা দিয়ে দিলাম। তো গরু গোশটা কষানো হলে হচ্ছে গিয়ে আমি আজকে আলু দিয়ে দিব। তো আজকে পুরোপুরি রান্নাটা শেয়ার করতে পারতেছি না, যদিও ভালো লাগতেছে না মনটা, এই জন্য আর কি পুরোপুরি শেয়ার করলাম না। তো আমার গোশ কষিয়ে তারপর হচ্ছে আলু দিয়ে দিছিলাম, তারপর হচ্ছে গিয়ে কিছুক্ষণ জাল করে নিছি। তো আমার গোশটা রান্না করা অলরেডি হয়ে গেছে। হচ্ছে এখানে জিরা দিয়ে আমি তারপর হচ্ছে গিয়ে নামাই নিব। আর আপাতত এখন আর কি বন্যার পানিতে যে মানুষের যে অবস্থা খুবই ভয়াবহ, খুবই খারাপ। তো আমরা সবাই তাদের জন্য দোয়া করব যাদের বাড়ি ঘর ছেড়ে, তাদের হয়তোবা কারো বাবা মা বয়স্ক, কারো বাচ্চা কাচ্চা ছোট, তো এগুলো নিয়ে কারো হাঁস মুরগি গরু ছাগল এগুলো নিয়ে কিন্তু তারা খুবই একটা কষ্টের সময় পার করতেছি। তো যারা সাহায্য করতে না পারি তারা অবশ্যই দোয়া করব তাদের জন্য, যাতে যে বিপদে তারা পড়েছে ঠিক তাড়াতাড়ি যেন সেই বিপদ থেকে আল্লাহ উদ্ধার করে দেয়। যেহেতু আল্লাহ বিপদ দেয়, আল্লাহই কিন্তু আবার উদ্ধার করে। তো এই জন্য সবাই যতটুকু পারবো সাহায্য করবো, আর হচ্ছে গিয়ে তাদের জন্য দোয়া করব। তো তাড়াতাড়ি যেন তারা তাদের গন্তব্যে বা তাদের বাড়ি ঘরে যাতে ফিরে যেতে পারে, এই জন্য সবাই কিন্তু আল্লাহর কাছে দোয়া করব।
আর এগুলো যখন খবরে দেখানো হয় যে সেদিনকে দেখলাম একটা বাচ্চাকে আর কি একটা বড় গাবলা ভিতর দিয়ে আর কি পানি দিয়ে পার করতেছে, অনেক খারাপ লাগে এগুলো দেখলে। তো আল্লাহ যেন তাদেরকে তাড়াতাড়ি করে আর কি করে দেয়, তাদের যে ঘর বাড়ি তাদের ওইখানে যেন তারা আর কি যেতে পারে। তো সবাই কিন্তু আমরা দোয়া করতে পারি এই জন্য। তো এখানে কথা বলতে বলতে কিন্তু আমার প্রায় রান্নাটা হয়ে যেতেছে। আর এখানে হচ্ছে গিয়ে আমার খুবই পছন্দের একটা শাক, এটাকে আমরা মিষ্টি কুমড়া যে বলি, এটা শাকটা। এই শাকটা ঢাকায় বেশি একটা পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। তো আমি এখানে আলু দিয়ে শাকটা ভেঙে রান্না করব। তো কে কে এভাবে শাকটা রান্না করেন বা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।